3 মাসের বকেয়া বেতনের দাবিতে শ্রম ভবনের সামনে গত ৫ দিন ধরে আন্দোলন করছেন শ্রমিকরা। ঈদের আগে বকেয়া বেতন ও বোনাস দেওয়ার কথা বলা হলেও গার্মেন্টস মালিকরা তা পরিশোধ করেননি। বকেয়া বেতন না দেয়া পর্যন্ত শ্রম ভবনের সামনে অবস্থান করার কথা জানিয়েছেন শ্রমিকরা। বিস্তারিত তানজিলা তাসনিমের রিপোর্টে।
শ্রম ভবনের সামনে বিভিন্ন গার্মেন্টস কর্মীদের অবস্থান। ৩ মাসের বেতন ও ঈদের বোনাসের জন্য এই অবস্থান তাদের।
আমরা আজকে ৫ দিন এখানে অনেক কষ্টে আছি, অনেক কষ্টে আমাদের সময় কাটতেছে।
শ্রমিকদের রক্ত চোষা ঘাম দিয়ে কিন্তু এই দেশের বড় বড় অট্টালিকা এবং বিভিন্ন বড় লোকেরা দেশ বিদেশ ঘুরে বেড়ায়।
রমজানের মধ্যে অর্থ কষ্টে ইফতার ও সেহরিও ঠিকমতো করতে পারছেন না তারা।
আমরা এখন সেহরির সময় রুটি খাইয়া থাকি, অনেকে না খায়ও থাকি, অনেকে রাস্তা থেকে খাবার দেয় এগুলা খায়।
সরকার থেকে এসব গার্মেন্টস মালিকদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা থাকলেও কয়েকজন মালিক আগে থেকেই অবস্থান করছেন বিদেশে। এ বিষয়ে গার্মেন্টস মালিকদের সাথে কথা বলেছে পুলিশ।
সর্বশেষ যখন সকালে আমি আজকে কথা বলি, একটু আগেও আপনাদের মনে হয় শাহিন সাহেব নামে একজন আছে, উনি যেটা বলতেছেন আর আধা ঘন্টার মধ্যে আপনাদের যে জানুয়ারি মাসের যে বেতনটা যেটা 20 তারিখে দেওয়ার কথা ছিল সম্ভবত, তো ওইটা হচ্ছে আধা ঘন্টার মধ্যে ঢুকে যাবে। আর যেটা 27 তারিখে দেওয়ার কথা ছিল, মানে 25 তারিখে, সেইটা মানে একটু সময় লাগবে। এটা বলতেছে আগে এটা দিয়ে নেই, তারপরে আমরা অন্যটা আমি দেখতেছি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বকেয়া বেতন না দিলে প্রাণ দেওয়ার কথা জানান শ্রমিকরা।
আজকে আমরা পাওনাটা নেব, না হলে এক ভাই আমাদের এখানে জান দিছে, আমরাও জান দেব।
মরতে যদি হয়, ভাইজান এই শ্রম ভবনের সামনে মৃত্যু হয়েছে, আমরাও এখানে মৃত্যুবরণ করব।
যতক্ষণ আমরা পাওনাদার না পাবো ততক্ষণ এই শ্রম ভবনের তল থেকে আমরা একজন লোকও সরব না।
আসতে চলেছে খুশির ঈদ, কিন্তু শ্রমিকদের মাঝে এই ঈদের আনন্দ আসবে কিনা তা এখনও অনিশ্চিত। আন্দোলনরত শ্রমিকরা আশা করছেন তাদের পারিশ্রমিক হয়তো ঈদের আগেই পেয়ে যাবেন। তানজিলা তাসনিম, একুশে টেলিভিশন, ঢাকা।